দিল্লি থেকে পথকুকুরদের সরানোর সিদ্ধান্ত নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে বা তার প্রতিবাদে আজকে বর্ধমান শহরের মধ্যে সমস্ত পশুপ্রেমীরা একত্রিত হয়ে বর্ধমান স্টেশন থেকে গোলাপবাগ মোড় পর্যন্ত এক সুবিশাল পথযাত্রার আয়োজন করা হয়েছিল। এখানে স্লোগানের সাথে সাথে বেশ কিছু বিষয় যেগুলি উল্লেখ করা হয়েছে। আচ্ছা, আপনারাই বলুন তো, এমন পৃথিবীতে কোন দেশ আছে বা কোন জায়গা আছে যেখানে কোনো স্ট্রিট ডগ বা রাস্তার কুকুর নেই? এমন কোনো জায়গা কি আপনারা দেখাতে পারবেন? আমরা ছোটোবেলা থেকেই স্বামীজির দীক্ষায় দীক্ষিত হয়ে আসছি এবং আমরা শিখে আসছি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর। তাহলে আজকে কোথায় গেল সেই জীব প্রেম? আজকে যেভাবে এই সমস্ত কুকুরদেরকে শেল্টারে রাখার কথা নিয়ে আলোচনা করা হচ্ছে, যেভাবে রাখার কথা পরিকল্পনা করা হচ্ছে, সেখানে কি তাদেরও আদৌ পশুর মতো আচরণ করা হচ্ছে? তাদের সমস্ত দেখাশোনা থেকে শুরু করে সমস্ত কিছু, এই সমস্ত কিছু এক অনৈতিকভাবে করা হচ্ছে। কুকুর বা যে কোনো পশু, তাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। হ্যাঁ, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, এমন অনেক রাজ্য আমাদের এই পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু এমন অনেক রাজ্য রয়েছে, যেমন গোয়া বলুন, কেরালা বলুন, যেখানে কিন্তু ভ্যাকসিনেশন থেকে শুরু করে সমস্ত কিছু প্রপারলি মেনটেন করা হয়েছে, যার ফলে সেই স্বাধীনতা কুকুরদের আছে। আজকে দিল্লিতে এই ঘটনা ঘটেছে, কালকে পশ্চিমবঙ্গ এই ঘটনা ঘটবে না, এটা তার কোনো মানে নেই। আজকে আমরা সমস্ত পশুপ্রেমীরা আজকে বর্ধমান শহরে এই বৃষ্টির মধ্যে দুপুর থেকে একদম সন্ধে পর্যন্ত আমরা রাস্তায় রাস্তায় এই প্রতিবাদ জানাচ্ছি। আজকে একটা জিনিস কিন্তু সকলে জেনে রাখবেন, আজকে যদি আমরা এর প্রতিবাদ না করি, তাহলে যে সমস্ত ব্যক্তিরা কুকুরদের প্রতি বলুন বা যাদের প্রতি যাদের একটা ঘেন্না কাজ করে, তারা কিন্তু আরও নিম্নতম বিভিন্নভাবে ক্রাইম করতে সাহস পাবেন। কারণ তাদেরকে সাহস জোটাবার জন্য আইন হয়তো সঠিকভাবে এগিয়ে আসবে না। তার কারণ আমরা নিশ্চয়ই নিউজে এই কিছুদিন ধরে দেখছি কিভাবে পশুদের প্রতি অত্যাচার হচ্ছে। অনেক সময় আমরা দেখেছি ওভার স্পিডে গাড়ি চালানোর পর কুকুরদের বাচ্চাদেরকে মেরে দিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার কুকুরদের কোনো একটা জন্তু বলে মানা হয় না, তাদেরকে পিষে দিয়ে যাওয়া হচ্ছে, তাদের জীবনের কোনো মূল্য নেই, এরকম আমরা অনেক সময় দেখেছি। এছাড়াও দেখেছি আমরা রেপের মতো ঘৃণ্যতম কাজ করা হচ্ছে। অনেক সময় তো এটা আমরা অস্বীকার করতে পারি না। আমরা দেখেছি যে পশুদের প্রতি অত্যাচার থেকে শুরু করে রেপ সব কিছুই হচ্ছে। আজকে এত প্রশ্ন উঠে আসছে, কিন্তু আপনারাই বলুন তো, যখন মানুষের হাতে মানুষ মারা যাচ্ছে, দিনের আলোয় রেপ হয়ে যাচ্ছে, সবাইকে জেলে পুরে দিক, সেটা কিন্তু করা সম্ভব হচ্ছে না। কিন্তু আজকে একটা কুকুরদের জন্য, কুকুরদের ট্রিটমেন্ট করলেই সেটা কিন্তু তাদের যে জেনারেশন নতুন করে গ্রোথ বলতে পারেন, সেটাকেও আমরা লিমিটেশনের মধ্যে রাখতে পারি, বা তাদের থ্রু যে র্যাবিস রোগের ভয় আসছে সেটাকেও কিন্তু আমরা কন্ট্রোলের মধ্যে করতে পারি। কিন্তু সেটা করার দিকে কেউ একটা ধ্যান দেওয়া হচ্ছে না। দিল্লি এনসিআর থেকে পথকুকুরদের সমস্ত সরিয়ে নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা ছিল, ইতিমধ্যে আমরা সবাই জানি সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করা হয়েছে। কিন্তু আমরা আমাদের দাবি বলতে পারেন বা আমাদের প্রতিবাদ কিন্তু থামাবো না। আজকে বর্ধমান শহরে যাদেরকে দেখছেন এই খুদেদের, যারা সকলেই কিন্তু নিঃস্বার্থভাবে আমরা কোনো না কোনোভাবে পশুদেরকে ভালোবাসি। আমরা আমাদের বাড়িতেও হয়তো কুকুর আছে বা কোনো বাড়িতেও কুকুর নেই, কিন্তু রাস্তার কুকুরদের ভালোবাসি, তাদের রক্ষার জন্যই কিন্তু আমরা নেমে এসেছি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। একটা জিনিস রক্ষা করে দেখবেন, হয়তো দু একটা টাইম এঁটো খাবার দিয়েছেন দুপুরে, কিন্তু তারপরও সেই লেজ নাড়াতে নাড়াতে সেই পশুটা আপনার কাছে এসেছে।
সবাই একত্রিত হয়েছি।
এবং আমরা যখন থাকি না, রাত্রে যখন গভীর ঘুমে মগ্ন থাকি, আমাদের পাড়াকে রক্ষা করা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এই পথ কুকুরদেরই হাতে থাকে।
পথকুকুরদের উপর সুপ্রিম কোর্ট যে অন্যায় রায় দান করেছে, সেই রায় দানের বিরুদ্ধে আমরা পশুপ্রেমী মানুষ একত্রিত হয়েছি।
হ্যাঁ, অনেকেই বলতে পারেন আপনারা পছন্দ করেন না, ঠিক আছে, কিন্তু তাদের প্রতি আমরা অন্যায় করতে পারি না।
সুধী নাগরিকবৃন্দের কাছে আমাদের আবেদন, আসুন প্রতিবাদী মিছিলে, আসুন প্রতিবাদী মিছিলে আমরা পায়ে পা মিলিয়ে সেই সব নির্বাক প্রাণীদের কণ্ঠস্বর হই, যাদের না বলা কথার মধ্যে অনেক দুঃখ বেদনা লুকিয়ে থাকে, যাদের উপর অন্যায়ভাবে আমরা মনুষ্য জাতি নানা অত্যাচার করে থাকি।
আর সেই অন্যায়ের রূপে আজকে বর্ধমান শহরে যখনই কোনো কুকুর, কোনো পশু বিপদে পড়েছে, সমর্পণ বলুন বা এই সমর্পণের মতো অন্যান্য বিভিন্ন এনজিও সংস্থা আমাদের মতো কেউ না কেউ সেই ছুটে গিয়েছে সেখানে তাদেরকে রক্ষা করার জন্য। আজকে আমরা যারা পথে নেমেছি, আমরা সকলেই কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত। আমার সাথে যাদেরকে দেখছেন কোনো না কোনো জায়গাতে শিক্ষক, স্টুডেন্ট আমাদের সাথে রয়েছেন, অনেক সমাজসেবী, অনেকেই আমরা আজকে সকলে পথে নেমে এসেছি। আমাদের সাথে হাজারো হাজারো স্টুডেন্ট যারা পশুপ্রেমী, তারা নিঃস্বার্থে, তাদের জীবনে কি এসে যায় বলুন?
আসুন সেই নির্বাক স্টেশন থেকে গোলাপবাগের দিকে আসুন।
আজকে আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলনে তো আমাদের কিছুই না, কিন্তু আমরা চাই এই পশু প্রেমী যারা আছেন, আমরা সকলে চাই পশুদের রক্ষা করা হোক, আর তার দাবিতেই কিন্তু আমরা নেমে এসেছি। আজকে বাংলার সমস্ত জায়গায় জায়গায় আমরা পশুপ্রেমীরা এগিয়ে আসছি, আপনারাও এগিয়ে আসুন।
মানুষ একটা করে লাইন হোক, লাইনটা অনেকটা ওয়াইড হবে। হ্যাঁ, একটা করে লাইন হোক,
এই ভিডিওটি সমস্ত জায়গায় শেয়ার করুন, জাস্টিস চাই স্ট্রিট ডগদের জন্য।
একটা করে লাইন হোক।
আজকে দিল্লিতে হয়েছে, কালকে আমাদেরও এখানে হবে না, এটা কোনো অর্থ নেই।
দিদি
আপনারা পাশে আসুন, অবশ্যই আপনাদের ভালো খারাপ দুটো মতামতই থাকতে পারে, কিন্তু একবার একটা জিনিস ভেবে দেখবেন, এই পৃথিবী কি শুধুই আমাদের?
নির্বাক প্রাণীদের কণ্ঠস্বর হতে
এই পৃথিবীতে কি ওদের থাকার কোনো অধিকার নেই? আজকে যে দিদিরা আমাদের সাথে হাঁটছেন, আজকে যে ম্যাডামরা আমাদের সাথে আছেন, সকলেই কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের সাথে এগিয়ে এসছে আমাদের পথ কুকুরদের রক্ষার জন্য।
দীর্ঘদিন ধরে নির্বাক প্রাণীদের সঙ্গে হওয়া অত্যাচারের বিরুদ্ধে আমরা
তার জন্যই কিন্তু আমাদের এই পথে চলা। আপনারা সকলেই এই ভিডিওটি যতটা সম্ভব পারেন শেয়ার করুন। যারা আজকে আসতে পারেননি তাদের কাছেও শেয়ারের জন্য অনুরোধ থাকবে, কারণ আপনাদের একটা শেয়ার সকলের মধ্যে পৌঁছে দেবে।
স্যার সাউন্ড হচ্ছে না তো,
দেখুন, এই পৃথিবীতে যেমন আমাদের অধিকার আছে, তেমন প্রত্যেকটা পশুর বেঁচে থাকার অধিকার আছে। যে পিরামিড সমাজ চলতে গেলে বা পরিবেশ রক্ষার যে পিরামিড আমরা আজকে ছোট থেকে দেখে আসছি, সেখানে একজন কুকুরেরও যেরকম দরকার আছে, একজন বিড়ালেরও দরকার আছে, একজন ইঁদুরেরও দরকার আছে। প্রত্যেকেই জীব, আর প্রত্যেকটা জীব ভগবান ঈশ্বর যখন দিয়েছে এই পৃথিবীতে জীবন, তাদেরকে সকলের বাঁচার অধিকার আছে। আমার মনে হয় এটা। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এই ভিডিওটি বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে সকলের কাছে পৌঁছে যায়, আমরা যাতে রক্ষা করতে পারি। আমার আপনার সবার যেরকম এই পৃথিবী, সেরকম প্রত্যেকটি পশুরও বেঁচে থাকার অধিকার আছে। আমি জানি না আপনারা কতজন হয়তো আমাদের এই পোস্ট সাপোর্ট করবেন বা আমাদেরকে সাপোর্ট করবেন, কিন্তু আমরা চেষ্টা করব, আমরা শেষ দিন পর্যন্ত চেষ্টা করব এই পথকুকুরদের রক্ষা করার জন্য।
কণ্ঠস্বর হয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। আসুন এই প্রতিবাদ মিছিলে আমরা একত্রিত হই।
ভালো থাকবেন, এই ভিডিওটি শেয়ার করুন, বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই তুলে ধরুন।
চাই হত্যা নয়, সুরক্ষা চাই।
আজকে আমাদের এই লড়াই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম, খুব সূক্ষ্মভাবে শুরু করেছি, একটা ছোট্ট বর্ধমানের মতো শহর থেকে আমরা শুরু করেছি।
একটু আশ্রয়, একটু খাবার,
এই লড়াইকে বাংলার সমস্ত জায়গায় পৌঁছে দিতে হবে, ভারতবর্ষের সমস্ত জায়গায় শেয়ার করতে হবে।
একটু আশ্রয়, একটু খাবার,
আজকে আমরা সমর্পণের পক্ষ থেকে বর্ধমানের আরও বিভিন্ন এনজিও সকলে আমরা একত্রিত হয়েছিলাম।
কুকুরদের নয়।
সকলে আমরা বর্ধমান স্টেশন থেকে আমাদের এই যাত্রা শুরু করি। আমরা শেষ করলাম রিজেন্ট টাউন মল এবং ইউনিভার্সিটি গেট নম্বর 2 পর্যন্ত। আবারও আমরা পথে নামবো। আমরা রক্ষার জন্য যেরকম যখন আপনারা ফোন করেছেন তখন আমরা এসেছি আপনাদের দুয়ারে, আপনাদের পাড়ার সেই কুকুরদেরকে রক্ষা করেছি। আমাদের এই সমর্পণের অধিকর্তা আমাদের প্রিয়াদির সাথে রয়েছেন, প্রিয়া বর্মন দিদি, এছাড়াও আরও অনেকেই আছেন। আজকে যে খুদেদেরকে দেখছেন, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা সকলে বিকাল থেকে সন্ধে পর্যন্ত কিন্তু রাস্তায় নেমেছিলাম শুধুমাত্র পথকুকুরদের রক্ষার জন্য। আপনারা শেয়ার করুন, বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে বাংলার সমস্ত জায়গায় এই ভিডিওটি পৌঁছে যায়। এবং যারা আমরা পশুপ্রেমী আছি, তারা এই যে স্বামীজির বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর, এই বাণী বা এই জ্ঞানকে ভুল প্রমাণ করবেন না, এই জ্ঞানকে ভুল প্রমাণ করবেন না। এই রিকোয়েস্ট থাকলো আপনাদের সকলের কাছে। শেয়ার করুন এই ভিডিওটি যতটা বেশি পরিমাণে আপনারা পারেন, কারণ আপনাদের একটা শেয়ার হয়তো আপনার পাড়ার বা এই পৃথিবীটাকে রক্ষা করতে পারে। পরিবেশের ভারসাম্য নষ্ট করলে হবে না। পৃথিবীতে সকলকে স্বাধীনভাবে বাঁচার অধিকার দেওয়া হয়েছে, আজকে সেই পথকুকুরদেরও অধিকার আছে, ওদের অধিকার ছিনিয়ে নিলে হবে না। আজকে আমরা এই বৃষ্টির মধ্যেও রাস্তায় নেমে আছি, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। যারা আমাদের সাথে আজকে উপস্থিত হতে পারেননি, তারা সকলেই এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, বেশি পরিমাণে শেয়ার করুন, আমাদের এই পেজটিকে ফলো করুন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন সকলে, আর পশুদেরকেও ভালো রাখবেন। যতটা আপনার তরফ থেকে সম্ভব আপনারাও পশুপ্রেমী হয়ে উঠুন আর এই পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। শেয়ার করুন, ভালো থাকবেন।